কিছু জায়গা থাকে যা শুধু ইট পাথরের দালান নয়, কালের সাক্ষী। কিছু স্টেশন থাকে যেখানে শুধু ট্রেনই থামে না, থেমে থাকে হাজারো মানুষের লক্ষ লক্ষ স্মৃতি। দর্শক, আমি আজ দাঁড়িয়ে আছি তেমনই এক স্মৃতির স্টেশনে, আমাদের সিরাজগঞ্জ রেলওয়ে স্টেশন। একসময় যে স্টেশনটি সমস্ত উত্তর অঞ্চলের মানুষের রেল যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ স্টেশন ছিল। যোগাযোগ যাতায়াতের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ এই উত্তরাঞ্চলের মানুষের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই সিরাজগঞ্জ রেলওয়ে স্টেশন। আজ বর্তমান আমরা ঘুরে ঘুরে দেখব এই সিরাজগঞ্জ রেল স্টেশনের বর্তমান কি অবস্থা। দর্শক, এই যে নীরবতা, এই যে জনশূন্য প্ল্যাটফর্ম, একদিন কিন্তু এমনটি ছিল না। একদিন এই স্টেশনই ছিল পুরো উত্তরবঙ্গের প্রবেশদ্বার, সিরাজগঞ্জের হৃদয়ের ধুকপুকুনি। প্রত্যেক জিনিসেরই উত্থান পতন আছে, কিন্তু কিছু পতনের গল্প আমাদেরকে ভীষণভাবে নাড়া দেয়। চোখ বন্ধ করলেই যেন আমি শুনতে পাই সেই পুরনো দিনের কোলাহল, শত শত যাত্রীর হাঁকডাক, কুলি হকারদের ব্যস্ততা আর ট্রেনের সেই গমগমে হুইসেল। প্রতিদিন কত কত ট্রেন আসতো এখানে, উত্তরের ট্রেন, দক্ষিণের ট্রেন। এই স্টেশন থেকে হাজারো মানুষ জীবিকার সন্ধানে প্রতিদিন ঢাকা যেত, আবার ঈদের ছুটি সহ অন্য অন্য ছুটিতে নারীর টানে ফিরে আসতো বাড়িতে। এই প্ল্যাটফর্মেই কত ছাত্র বাড়ি ফেরার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত, কত বাবা তার সন্তানের জন্য অধীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকতো, কত মায়ের অশ্রু ঝরেছে এই স্টেশনে, আবার কত প্রেমিক প্রেমিকার ভালোবাসার গল্পের সাক্ষী আজকের এই জনশূন্য ব্রেঞ্চগুলো। দর্শক, একসময় বাংলাদেশের সড়ক যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত ছিল না এবং সব সময় সব জায়গায় বাস পাওয়া যেত না। তখন মানুষের যোগাযোগের প্রধান মাধ্যমে ছিল এই রেলওয়ে স্টেশন, যার কারণে এই রেলওয়ে স্টেশনগুলোতে ট্রেনের অপেক্ষায় কিন্তু দীর্ঘক্ষণ মানুষ অপেক্ষা করতে হতো। এর পাশাপাশি ছিল ট্রেনের চলাচলের ক্ষেত্রে অনিয়ন্ত্রিত সময়সূচি। বাংলায় একটি কথা ছিল, ছয়টার ট্রেন কয়টায় ছাড়ে। এমনই একটি প্রবাদ আসলেই সত্য ছিল, কারণ ট্রেনের যাওয়া আসার কোনো টাইম ছিল না, যার কারণে বিকল্প যেহেতু যোগাযোগের মাধ্যমগুলো অতটা শক্তিশালী ছিল না, সুতরাং বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য যারা যাত্রী আসতেন তাদের কিন্তু দীর্ঘক্ষণ এই স্টেশনেই বসে সময় কাটাতে হতো। আর যেহেতু মানুষ যেখানে, সুতরাং বিভিন্ন কর্মসংস্থানও হয় সেখানে। সুতরাং এই অপেক্ষমান মানুষদের জন্য এখানে বিভিন্ন খাবার হোটেল সহ হাজারো রকমের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছিল এই স্টেশনকে ঘিরে, এই স্টেশনকে কেন্দ্র করে।
যাই হোক দর্শক, এই স্টেশনকে দেখে সিরাজগঞ্জকে বিচার করলে কিন্তু ভুল হবে। সিরাজগঞ্জের মানুষ সময়ের সাথে হার মানতে শেখেনি। তারা নদীর সাথে যুদ্ধ করে টিকে থাকা এক লড়াকু জাতি, এক লড়াকু মানব সম্প্রদায়। তাদের আন্তরিকতা আর আতিথেয়তা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। যমুনা পাড়ের এই মানুষগুলো যেমন সাহসী, তাদের মনটাও ঠিক যমুনার মতোই বিশাল। সিরাজগঞ্জ আজ তাঁতশিল্প, দুগ্ধশিল্প আর অর্থনৈতিক কর্মকাণ্ডে মুখর। সময়ের প্রয়োজনেই যমুনা সেতুর উপর দিয়ে নতুন রেল লাইন চলে গিয়েছে, শহর এগিয়ে গিয়েছে আধুনিকতায়। কিন্তু এই এগিয়ে যাওয়ার পথে আমরা কি আমাদের শেকড়কে ভুলে গেছি? সিরাজগঞ্জের অর্থনৈতিক উন্নয়ন সহ সামগ্রিক উন্নয়নের ঝটকা শুরু হয়েছিল যমুনা সেতু চালুর পরপরই। বর্তমানে অতি সম্প্রতি এর সঙ্গে যুক্ত আছে যমুনা রেলওয়ে সেতু। এই এই সেতুগুলোর কারণেই সিরাজগঞ্জের উন্নয়নের গতি আরও বেশি ত্বরান্বিত হয়েছে। দর্শক, আমরা জানি এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন শৈশব, কৈশোর বা যৌবনের স্মৃতি জড়িয়ে এই সিরাজগঞ্জ রেল স্টেশনের সাথে। আপনার কি মনে পড়ে সেই দিনগুলোর কথা? এই স্টেশনের চায়ের দোকানের সেই আড্ডা, টিকিট কাউন্টারের সেই লম্বা লাইন, শেষ মুহূর্তে দৌড়ে এসে ট্রেনে ওঠার সেই উত্তেজনা। এই স্টেশনের প্রতিটি ইট, প্রতিটি স্লিপার আপনার আমার মতো হাজারো মানুষের স্মৃতি বয়ে বেড়াচ্ছে। এই নীরবতা আসলে নীরবতা নয়, এটা লক্ষ লক্ষ স্মৃতির একটি দীর্ঘশ্বাস। তবে সব গল্পই শেষ হয় না। এখনও প্রতিদিন অল্প কিছু ট্রেন এই স্টেশনের নীরবতাকে ভাঙতে আসে। Sirajganj Express যখন হুইসেল দিয়ে এই প্ল্যাটফর্মে প্রবেশ করে, তখন মনে হয় যেন স্টেশনটি কিছুক্ষণের জন্য তার পুরনো সেই যৌবন ফিরে পায়। হয়তো আবারও কোনো একদিন এই প্ল্যাটফর্ম মুখরিত হবে হাজারো যাত্রীর কোলাহলে। সিরাজগঞ্জ রেলওয়ে স্টেশন শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের আবেগ, আমাদের নস্টালজিয়া, আমাদের পরিচয়ের একটি অংশ। এর উত্থান পতন আমাদের নিজেদের জীবনের প্রতিচ্ছবি। এই স্টেশনের সাথে জড়িয়ে থাকা আপনার সেরা স্মৃতি কোনটি? কমেন্টে আপনার গল্প শুনিয়ে আমাদের সবাইকে নস্টালজিক করে দিন। ভিডিওটি শেয়ার করে সিরাজগঞ্জের এই নীরব ইতিহাসের কথা, আমাদের সবার আবেগের কথা ছড়িয়ে দিন। চলুন আমাদের এই ভালোবাসার স্টেশনকে আমরা স্মৃতির পাতায় অমর করে রাখি।